এক মিনিট একটু দেখেন, এই সূরা সেই সূরা, এই সূরাটাই সেই সূরা, সূরা কাহফ, যে সূরাটা আপনাকে মাসিহুদ দাজ্জাল থেকে বাঁচাবে। কথা ঠিক আছে? এই সূরা সেই সূরা যে সূরা আপনাকে মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগ পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা আসে নাই, আসবেও না। আর যে ব্যক্তি সূরা কাহফের দশ আয়াত মুখস্থ করবে, প্রথম দশ আয়াত বা শেষের দশ আয়াত, দুটাই আছে বর্ণনায়, আপনি বিশটাই করেন, তার জীবদ্দশায় যদি দাজ্জাল আত্মপ্রকাশ করে, আল্লাহ পাক তাকে মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। কোন সূরা আপনাকে বাঁচালো? সূরা কাহফ। এই তিনটা ক্ষেত্রেই বাহ্যিক চোখে যা দেখা যাচ্ছে রিয়েলিটি, বাস্তবতা সেটা নয়। কথা ঠিক আছে? কথা কি বুঝতে পারছেন? বাহ্যিক চোখ দিয়ে যা দেখা যাচ্ছে রিয়েলিটি, বাস্তবতা সেটা নয়। ঠিক দাজ্জালের যুগটাও এরকমই হবে। দাজ্জালের যুগে বাইরের চোখে যা যা দেখবেন সবই ফেক, রিয়েলিটি, বাস্তবতার সাথে এদের কোনো সম্পর্ক নাই। দাজ্জালের যুগে আপনি দেখবেন ইকোনমিক প্রোগ্রেস, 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 ভিতরে সুদ দিয়ে মানুষকে ধসিয়ে দেওয়া হবে। হচ্ছে না এখন? দেখবেন হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস, উঁচু উঁচু বিল্ডিংস এর একদম প্রতিযোগিতা, কি প্রোগ্রেস, কিন্তু এখানে দেখবেন করাপশন, দুর্নীতি, মানুষের আত্মসাৎ, সম্পদ আত্মসাৎ, এবং নগ্ন পদে রাখাল শ্রেণীর মানুষরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করছে সুদ দিয়ে এবং দুর্নীতির মাধ্যমে। এটাও কেয়ামতের একটা আলামত। এখানে আপনি দেখবেন নারীরা এগিয়ে যাচ্ছে মাশাআল্লাহ, একদম ছুটছে দুরন্ত বেগে, উন্নতি, অগ্রগতি, প্রোগ্রেসের দিকে। বাস্তবিক অর্থ হচ্ছে এরা ছুটছে জাহান্নামের দিকে। দেখবেন ফেমিনিস্ট রেভলিউশন দিয়ে একদম মেয়েদের অধিকার আদায় করে একদম মুখের ফেনা তুলে ফেলেছে। বাস্তবতা হচ্ছে একটা মেয়ের রাস্তাঘাটে ধর্ষণ হচ্ছে, ইজ্জতের কোনো গ্যারান্টি নাই। রিয়েলিটি, বাস্তবতা এবং বাহ্যিকতা দুটার মধ্যে কোনো মিল থাকবে না দাজ্জালের যুগে। আমি বলছি না দাজ্জাল বের হয়ে গেছে, এটা বলছি না, কিন্তু তার অনুসারীরা, তাকে যারা ফলো করবে তার অনুসারীরা এখন বিশ্বকে কন্ট্রোল করছে। এবং এই কারণেই এই বর্তমান বিশ্বের বাস্তবতা আর বাহ্যিকতার মধ্যে আদতে কোনো মিল নাই। যা দেখছেন মিথ্যা, যা দেখছেন সব সত্য নয়, বেশিরভাগই মিথ্যা। দেখছেন নারীর অধিকার আন্দোলন, প্রোগ্রেস, আসলে নারীর সম্মানের কোনো এখানে কোনো গ্যারান্টি নাই। নারীকে পণ্য বানিয়ে ফেলা হচ্ছে, পণ্য, তার দেহের প্রদর্শনী দিয়ে কোটি কোটি টাকা ডলারের ব্যবসা করা হচ্ছে। আপনি দেখছেন যে অর্থনীতি খুব এগিয়ে যাচ্ছে, দেখবেন এই যে কাগজের টাকা তো যাবে যাবেই, পুরো ওয়ার্ল্ডের ব্যাংকিং সিস্টেমটাই হুমকির মুখে ইনশাআল্লাহ। বলবে ভবিষ্যৎবাণী করছে গণক বক্তা, তুমি তো খিদির নও, তুমি সেটা দেখবা কেমন করে? তুমি তো খিদির নও, তুমি সেটা শুনবা কিভাবে? তোমার সেই শোনা বোঝার এখনো দক্ষতা মারেফত অর্জিত হয় নাই। এই কারণেই তুমি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুর মাকবারার সামনে দাঁড়ালেও কোনো ঘ্রাণ পাবা না, হামজা রাদিয়াল্লাহু আনহুর মাকবারার সামনে দাঁড়ালেও কোনো ঘ্রাণ পাবা না, পাবা না তুমি, because তোমার ভিতরটা ইন্টারনালি করাপ্টেড। আগে নিজের হৃদয়টাকে, নফসটাকে পবিত্র করো। আল্লাহ পাক সবাইকে সবকিছু দেন না।
ওই প্রশ্নে পরে যাই, এখানে শেষ করি। এই এই জায়গায় রিয়েলিটি আপনি দেখেন, মনে হচ্ছে সারা ওয়ার্ল্ড খুব সুন্দর এগিয়ে যাচ্ছে, পারমাণবিক বোমা তৈরি হচ্ছে, হ্যাঁ মানে আমাদের অস্ত্রশস্ত্র বাড়ছে, অথচ একটা নিউক্লিয়ার যুদ্ধ সারা ওয়ার্ল্ডকে ধ্বংস করে ফেলে দিবে। বাহ্যিকভাবে মনে হচ্ছে খুব এগিয়ে যাচ্ছে, কিন্তু ডেঞ্জারাস একটা জায়গায় ওয়ার্ল্ড দাঁড়িয়ে আছে। যে কোনো জায়গাতেই দেখবেন আপনি থার্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে যেতে পারে। মানুষের অধিকারের নামে মানুষের অধিকার হরণ করা হচ্ছে, অধিকার প্রতিষ্ঠার নামে অধিকার হরণ করা হচ্ছে, নারী অধিকার প্রতিষ্ঠার নামে ওদেরকে পণ্য বানানো হয়েছে, ইকোনমিক প্রোগ্রেসের নামে সুদ খাওয়ানো হয়েছে। আপনার উম্মার স্বার্থে কাজ করব এই এইসব স্লোগান দিয়ে মুসলিম উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করে ফেলা হয়েছে। করা হয় নাই? হয়েছে। ন্যায় বিচার প্রতিষ্ঠান নামে ওই যে পশ্চিমারা সারা বিশ্বে ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চায়, ন্যায় বিচার মানবাধিকার প্রতিষ্ঠান নামে সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। হয় নাই? সিরিয়াতে হয়নি? ইয়েমেনের বাচ্চাদেরকে হত্যা করা হয়নি? Iraq, Iran, Libya, Lebanon, Jordan, প্যালেস্টাইনে হয়নি? এই যে রোহিঙ্গাদের এবং এই যে উইঘুরদের ক্ষেত্রে হয়নি? সব মানবাধিকার প্রতিষ্ঠান নামে লক্ষ লক্ষ মুসলিমকে হত্যা করা হয়েছে। যা দেখছেন বাইরে রিয়েলিটি এক জিনিস নয়। প্রতিটা ক্ষেত্রে দেখছেন পরিবার খুব সুখের জায়গা, পরিবার এখন ভাঙছে। দেখছেন খুব ভালোবাসা বাইরে, এগুলো জেনা হচ্ছে, জেনা। বাইরে খুব ভালোবাসা ভালোবাসা সম্পর্ক, এটা জেনা। দেখছেন আপনি যে এই যে কি বলবো, গ্লোবাল অ্যাফেয়ার্সে মুসলিমদের কিছু আইওয়াস শোডাউন দেখছেন, আদতে দেখবেন বড় বড় যে জিনিসগুলো, সেক্টরগুলো সবগুলো ওরা কন্ট্রোল করছে, আমরা নিয়ন্ত্রিত হচ্ছে। আপনার কাছে মনে হচ্ছে আপনি টেকনোলজি ইউজ করে খুব এগিয়ে যাচ্ছেন, বেশিরভাগ টেকনোলজি ওরা কন্ট্রোল করছে। আপনার প্রাইভেট লাইফে কি করেন সেটাও তারা জানে। তো আমি একটা বিষয় ফোকাস করতে যাচ্ছি, মুসা এবং খিদর আলাইহিস সালামের এই যে জ্ঞানের এনকাউন্টার, এখান থেকে আপনাকে একটা শিক্ষা নিতে হবে। সেটা হলো ফেতনাময় যুগে, ফেতনাময় বিশ্বে বাহিরে যা দেখা যায় আর বাস্তবতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকতে পারে। এই বিষয়টা প্রত্যেকটা সেক্টর ঘেটে ঘেটে আপনি খেয়াল করেন, আপনি বুঝতে পারবেন। ইভেন আমাদের মুসলিমদের মধ্যেও দেখবেন মানুষকে ভালো কিছু দেওয়ার নাম করে মানুষকে বড় বড় ওলামায়ে কেরাম থেকে সরিয়ে দেওয়া হয় নাই? মানুষকে আলেম ওলামা সোহবত থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না? একা একা তুমি দিন পালন করো, বুখারী মুসলিম পড়ো, মুফতি হয়ে যাও, হচ্ছে না? এগুলো হচ্ছে। মানে বাহ্যিকতা যা দেখছেন রিয়েলিটির মধ্যে অনেক পার্থক্য, অনেক সমস্যা। কিছু মানুষ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জান্নাতে চলে যাওয়া যাবে, আমলের কোনো দরকার নাই। কিছু মানুষ বলছে তাকদিরে, তাকদির বলতে কিছুই নাই। আবার কিছু মানুষ বের হয়েছে বলছে যে কোরআন মানলেই হবে, হাদিস মানার দরকার নাই। আবার পাঞ্জাবের এক মায়ের সন্তান সে বলছে, পাঞ্জাবি মায়ের সন্তান যে পাঞ্জাবি ভাষায় কথা বলে, সে বলছে সে মাহদি, অথচ ইমাম মাহদি আরবি ভাষায় কথা বলবেন। সে পরে বলছে সে ঈসা, তারপরে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, আরো নবী আসতে পারে। কাদের কথা বলছি বুঝতে পারছেন না? তো বাহ্যিকতা ধর্মের মধ্যেও দেখবেন বাহ্যিকতা যা দেখছেন রিয়েলিটি এমন নয়।
তো শেষ জামানার এই ফিতনাময় যুগটা এমন হবে যে বাহ্যিকতা আর বাস্তবতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য দেখতে পারবেন। মাসিহুদ দাজ্জাল এক হাতে জান্নাত নিয়ে ঘুরবে, এক হাতে জাহান্নাম। এটা রূপক অর্থে, বাস্তবিকভাবে এটা কেউ করতে পারে না। তাকে যারা মেনে নিবে সে ওদেরকে সেই জান্নাত দিবে, মানে প্রোগ্রেস। তাকে যারা অস্বীকার করবে সে ওদেরকে আযাব দিবে, নির্যাতন করবে। এখন এখানে দেখেন বাস্তবতা আর বাহ্যিকতা এক হলো। দাজ্জালের জান্নাতই জাহান্নাম, জাহান্নামই জান্নাত। অর্থাৎ বাস্তব যেটা সেটা ফলস, যেটা সত্যটাই মিথ্যা, যেটা মিথ্যাটাই সত্য। এটাই সেই যুগ যখন বলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শেষ জামানায় সত্যবাদী সত্যবাদী মানুষদেরকে বলা হবে মিথ্যাবাদী, আর মিথ্যাবাদী সবগুলোকে বলা হবে সত্যবাদী। আমানতদার ব্যক্তি পরম আমানতদার, তাকে বলা হবে খেয়ানতকারী, আর যে ব্যক্তি খেয়ানতকারী রিনাউন্ড, তাকে বলা হবে আমানতদার। সবচেয়ে নিচু স্তরের মানুষকে সবচেয়ে উঁচু আসনে বসানো হবে, এমনও আসছে। হাদিসগুলো খালি পড়েন, এবং এই যে একটা আপনাকে দর্শন দিয়ে গেলাম, খিদর আলাইহিস সালামের দৃষ্টিভঙ্গিটা অর্জন করেন, দেখবেন আপনি অনেক কিছুই বুঝতে পারছেন যেটা সবাই পারছে না। এটা বোঝার জন্য এখন কি লাগবে, এখান থেকে আমি একটু করণীয় বলে শেষ করে দিই, অনেক লম্বা হয়ে যাবে না হলে। দেখেন খিদর আলাইহিস সালাম কিন্তু একদিনে একা একা হয়নি। প্রথমত আল্লাহ পাক তার সম্পর্কে কি বলেছেন একটা কথা বলে দিই। খিদর আলাইহিস সালামকে আমি আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম। আল্লাহর পক্ষ থেকে কি দিয়েছেন আল্লাহ পাক? রহমত, দয়া। আপনি দয়ালু না হতে পারলে, আপনি যদি দয়ালু না হতে পারেন তাহলে আল্লাহর সেই মারেফত, নূর আর জ্ঞান পাবেন না তো। আগে মানুষের প্রতি, উম্মার প্রতি, সবার প্রতি দয়ালু হতে হবে তো। হ্যাঁ, সবাই আমার ভাই, সবাই আমার উম্মার অংশ, আমি সবার কল্যাণ চাই, কেউ আমার শত্রু নয়। একটা দয়ালু মনোভাব তো লাগবে আগে। নিজে আগে মনে করেন আমি হকের ডিলার, জান্নাতের ডিলার, তোমাদের লিজ লাগলে আসো নিয়ে যাও, তাহলে তো সমস্যা। মনের মধ্যে যদি হিংসার, বিদ্বেষ, পরশ্রীকাতরতার, অহংকারের এইসব বিষ বাষ্প পুষে রাখেন, তাহলে খিদির হবেন কিভাবে, নূর পাবেন কিভাবে, মারেফত অর্জন করবেন কিভাবে, আর হক বাতিল চিনবেনই বা কিভাবে? নিজে চিনবেন না, মানুষকে চেনাবেন কিভাবে? এই কারণে দেখবেন যে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে কোনো কথা বললে বলে ভবিষ্যৎবাণী হচ্ছে, অথচ এটা বাস্তব বর্তমান সেটা খেয়াল নাই, যেটা বাস্তব বর্তমান সেটাকে ভবিষ্যৎ মনে করছে। হাত বাঁধবেন কোথায়, আর রফুল ইয়াদাইন করবেন কি করবেন না, আমিন জোরে না আসতে, এগুলো নিয়েই কথা বলবো খালি। আমরা কি খালি এই আধ্যাত্মিকত্বের বিষয়গুলোই, ইবাদত বন্দিকে জীবনের কথাগুলোই বলবো? ইসলামে কি ইকোনমিক কোনো সেকশন নাই? ইসলামে কি পলিটিক্স নাই? ইসলামে কি জিও পলিটিক্স নাই? ইসলামে কি অন্যান্য ফিলোসফিক্যাল থটসগুলো নাই? তাহলে যুগ এবং জিজ্ঞাসার সমাধান আপনারা আমাদের কাছে আশা করেন কি করেন না? যুগ এবং জিজ্ঞাসার যে সমাধান, এটা তো আপনারা আলেম ওলামার কাছে আশা করবেন, তাই নয় কি? না কার কাছে আশা করবেন? কে দিবে আপনাকে সমাধান? এখন এই সমাধান দেওয়ার জন্য যোগ্যতা কি লাগবে? আপনাকে খিদির হতে হবে, খিদর আলাইহিস সালামের মতো দূরদর্শিতা সম্পন্ন হতে হবে। কিভাবে হবেন? ওই যে আল্লাহ পাক বলছেন আমি তাকে রহমত বা দয়া দিয়েছি। আগে দয়ালু হতে শেখেন, আগে মনের হিংসা দূর করেন, মনটা পবিত্র করেন। আগে পবিত্র হচ্ছে না, টেনশনের কিছু নাই। আল্লাহওয়ালা কোনো মানুষের কাছে আসেন, এসে পড়ে থাকেন, পবিত্র হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহওয়ালা যে মানুষরা আছেন, আল্লাহর মারেফতওয়ালা মানুষরা, তাদের কাছে সোহবতে গিয়ে পড়ে থাকেন পাঁচ দিন, সাত দিন, এক মাস, চল্লিশ দিন, ইনশাআল্লাহ দেখবেন আপনি অনেক কিছুই শিখবেন। সবকিছু বইপত্র পড়ে শেখা যায় না, সবকিছু বইপত্র পড়ে আর এই সার্টিফিকেটস অর্জন করে সব শেখা যায় না। কেন শেখা যায় না? আল্লাহ পাক বলছেন ওয়াতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। এই হচ্ছে পয়েন্ট। আল্লাহ বলছেন আমি খিদিরকে আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি। কার পক্ষ থেকে? আমি আবার বলছি ওয়াল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমি খিদির আলাইহিস সালামকে আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি। আল্লাহর পক্ষ থেকে তার কাছে জ্ঞান ছিল। খিদির আলাইহিস সালাম কয়টা ডিগ্রি অর্জন করেছেন? কয়টা সার্টিফিকেট? কোন কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি? তিনি কি হার্ভার্ডে পড়েছিলেন? তিনি কি কেমব্রিজে পড়েছেন? আমাদের প্রাচ্যের অক্সফোর্ডে পড়েছেন? তো এখানে পড়েও খিদির হতে পারছি না কেন? তাহলে সমস্যা কোথায়? যতক্ষণ পর্যন্ত এগুলোর আমল না আসবে এবং আল্লাহওয়ালা মানুষের সোহবতে না থাকবে, আত্মশুদ্ধি অর্জন না হবে, কলব পরিষ্কার না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর মারিফত পাবে না। আমি কি কথা বোঝাতে পারছি? একটু উঁচু স্তরে কথা বলছি হয়তো আপনাদের সামনে, কিন্তু কথাগুলো খুব ইম্পর্টেন্ট। আপনারা পরে বুঝবেন, রেকর্ডিং হচ্ছে, পরে বারবার শুনেন। শুধুমাত্র প্রোটেস্ট্যান্ট ভার্সনে এগুলো মুখস্থ করার মধ্যে জ্ঞান সীমাবদ্ধ নয়। এটা আপনি পড়লেন বই, সার্টিফিকেটস অর্জন করলেন, আপনি ডক্টর হতে চান, আমার পাশে একজন ডক্টর বসে আছেন, এখন যদি আমি বলি যে আপনি ডক্টর হতে চান অর্থোপেডিক্সের, অর্থোপেডিক্সের বইগুলো আপনাকে দিয়ে দিলাম, বাসায় গিয়ে পড়েন, ডক্টর হয়ে যান, হবে? পারবে কি কেউ করতে? তাকে মেডিকেল কলেজে ভর্তি হতে হবে, ক্লাস করতে হবে, তার চেয়ে বড় বড় ডক্টরদের সোহবতে থেকে জ্ঞান শিখতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে, কত কাজ। তো এই কাজগুলো আমরা দিনের ক্ষেত্রে করতে চাই না। আমি একটা বিষয় দিকে ফোকাস করছি, খিদির না হতে পারলে সে জামানা টেকা যাবে না, কারণ এই জামানা রিয়েলিটি আর বাস্তবতার মধ্যে কোনো কোনো মিল নাই। দূরদর্শিতা লাগবে, চিনতে হবে, চিনতে হলে নূর লাগবে। ওই যে বললাম, নূর আপনাকে অন্ধকার জাহিলিয়াতে আলোর পথ দেখাবে, অন্ধকার থেকে আলোর পথ দেখাবে ইনশাআল্লাহ। তো প্রথমে লাগবে জ্ঞান, দয়া, একটা কলবুন সালিম, প্রশান্ত হৃদয়, আল্লাহ পাকের মারেফত এবং আল্লাহর নূর অর্জন হবে কিভাবে? প্রথমে আপনি জ্ঞান অর্জন করে আমল করবেন, এরপর আল্লাহওয়ালা মানুষের কাছে থাকবেন, তাদের সাথে সম্পর্ক রাখবেন, আলেম ওলামা থেকে ডিটাচড হয়ে থাকবেন না, কখনো না, তাদের সোহবতে গিয়ে গিয়ে পড়ে থাকবেন। সপ্তাহে পাঁচ দিন কাজ করছেন, দুই দিন তো ফ্রি আছেন, দুই দিনের মধ্যে একদিন সময় দিবেন, পারা যাবে না? বহু ওলামায়ে কেরাম বাংলার আনাচে কানাচে কাজ করছেন, অফলাইনেই, অনলাইনে তাদেরকে পাবেন না আপনি। এমনও আল্লাহওয়ালা মারেফতওয়ালা মানুষ আছে বাংলাদেশের মাটিতে, যাদেরকে আপনি অনলাইনে একটা ছবিও খুঁজে পাবেন।
শুধুমাত্র নিজে নিজে জ্ঞান অর্জন নয়, আমল দরকার, সোহবত দরকার। আর কি দরকার বললাম? কলবুন সালিম, প্রশান্ত একটা হৃদয় দরকার, আল্লাহ নূর দরকার, মারিফত। এরপরে দেখবেন আপনি এমন কিছু দেখছেন, শুনছেন, বুঝতে পারছেন যেটা সবাই পারবে না। এখানে দেখেন এই জামানাটা সেই জামানা যে জামানায় আপনি দেখবেন সত্য মিথ্যার মানদণ্ড উল্টে গেছে, আমানতদারকে খেয়ানতকারী বলা হচ্ছে, খেয়ানতকারীকে আমানতদার বলা হচ্ছে। প্রচন্ড রকম উগ্র একজন মানুষকে আপনি বলছেন ভালো মানুষ, কিন্তু একজন ভালো মানুষকে আপনি বলছেন উগ্র। প্রচন্ড রকম জালেম একটা সভ্যতাকে আপনি বলছেন একদম বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতা, কিন্তু আদতে তারা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সভ্যতা। বাহ্যিকভাবে আপনি দেখছেন ইকোনমিক প্রোগ্রেস, আসলে দেখছেন ধসে যাচ্ছে। বাস্তবতা হচ্ছে এটা ধসে যাচ্ছে। আপনি দেখছেন নারীর অধিকার একদম, আদতে নারীরা জাহান্নামী হচ্ছে বেশি বেশি। বাহ্যিকভাবে দেখছেন যে পোশাক চেঞ্জ হয়ে যাচ্ছে, ছেলের পোশাক মেয়ে, মেয়ের পোশাক ছেলে, তাই না? তো এটা শুধু বাহ্যিক পোশাকেই হচ্ছে না, এটা আপনার সমাজের ফাংশনাল রোলটাও চেঞ্জ হচ্ছে। সমাজের ফাংশনাল রোলের মধ্যে মেয়ে ছেলের জায়গায় আসছে, ছেলে মেয়ের জায়গায় যাচ্ছে। ভিতর থেকে দেখা শেখেন আপনি, ভিতর থেকে দেখা শেখেন। দেখছি আমরা আমরা উম্মার জন্য অনেক কিছু করে ফেলছি, কিন্তু আদতে আমরা এখনো ঐক্যবদ্ধই হতে পারছি না। আমরা সবাই মিলে একটা জায়গায় আসতেই পারছি না এখনো। ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে অনলাইন অফলাইন গরম করে রেখে দিচ্ছে একেবারে, তাই না? অথচ বাস্তবতা হচ্ছে দিন দিন মানুষ খ্রিস্টান হচ্ছে, দিন দিন মানুষ কাদিয়ানি হচ্ছে, দিন দিন মানুষ শিয়া হয়ে যাচ্ছে, উম্মার ঐক্য বিনষ্ট হচ্ছে, মিডিয়া, প্রযুক্তি, ফাইন্যান্স সব পশ্চিমারা নিয়ে নিচ্ছে। আমরা এই বসে বসে এইভাবেই আছে, আপোষে ইখতিলাফ। এগুলো টোটালি টাইম ওয়েস্ট করা। আর কি বলবো, এগুলো থেকে দূরে থাকতে গিয়েও পারা যাচ্ছে না, মানুষ জোর করে টেনে নিয়ে আসছে এখানে। দূরে থাকতে গিয়েও পারা যাচ্ছে না, মানুষ জোর করে টেনে নিয়ে আসছে এখানে। বিশ্বে কত বড় বড় ইস্যু চলছে, কোনো ইস্যু নিয়ে কোনো কথা নাই। কয়দিন আগে হ্যালোইন না হলোইন একটা উৎসব হয়েছে না আরবে, একটা ঘোমটাওয়ালা কোনো কথা বলে নাই, একটা ঘোমটাওয়ালা, কোনো ঘোমটাওয়ালা একটা কথা বলে নাই এই উৎসব নিয়ে। বলেছে? বলে নাই। ইয়েমেনে বোম্বিং, বহু শিশু, মাসুম শিশুকে টোটালি ম্যাসাকার, কিল করা হয়েছে, একটা কথা বলে নাই কখনো। বলেছে? একটা স্ট্যাটাস দেয় নাই। আমাকে খুঁজে নিয়ে দেখেন। পেট্রোল এবং ডলার, এই মনিটারি সিস্টেম চলেছে, এর ফলশ্রুতিতে ডলার হয়েছে সারা ওয়ার্ল্ডের রুলিং রুলিং কারেন্সি, একটা অন্যায়ের প্রতিবাদ করা হয়নি। সিনেপ্লেক্স, অশ্লীলতা, মাদক, এসবের বিরুদ্ধে যারা যারা কথা বলেছিলেন সবগুলোকে ঢুকিয়ে রাখা হয়েছে ভিতরে। ঘুমটাওয়ালা একজন একটা কথা বলে নাই।
একটা কথা বলে না, একটা কথা না। বিশ্বের এই যে কয়দিন আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা ইস্যু হয়েছিল না, জেনারেল ভাইরা আন্দোলন করেছিল রাস্তাঘাটে, জেনারেল ভাইরা, তখন এরাই ঘোমটা দিয়ে বলেছে যে এইসব করা যাবে না, নবীর প্রতিবাদ করা যাবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা কোনো প্রতিবাদ করা যাবে না, এটা নাকি অন্যায় হচ্ছে। কি করতে হবে? ঘরের কোনায় ফিস ফিস করে কানে কানে বলতে হবে, জানো নবীকে না একজন অবমাননা করেছে। অনলাইনে বলা যাবে না, বলেনি, বলেছে। মানুষ সব ভুলে গেছে নাকি? এই কয়েকদিন আগে তাবলিগ জামাত, একটা একটা মাকবুল জামাত বাংলাদেশের, সারা সাবকন্টিনেন্টের একটা মাকবুল জামাত, কয়দিন আগে বলেছিল নিষিদ্ধ ব্যান্ড, বলে নাই? বিগার বিগার ইস্যুসগুলো নিয়ে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সে কি হচ্ছে, দেশের অর্থনীতির কি হচ্ছে, সামনে একটা ইকোনমিক স্যাংশন আসছে, দুর্ভিক্ষর মতো অবস্থা তৈরি হচ্ছে, কি হবে এখানে, কি করবে মানুষ, কোনো সলিউশন নাই। উম্মার বিভক্তি কিভাবে ঐক্যবদ্ধ হবে কোনো প্রচেষ্টা নাই। কিভাবে ইকোনমিক্যালি আমরা শক্ত হব, সামাজিকভাবে ইসলাম কায়েম হবে, ইসলামের বিধানগুলো বাস্তবায়িত হবে, কোনো চেষ্টা নাই। এক কিরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে ঘ্রাণ শুনেছেন, জিজ্ঞাসা করছেন ইয়া জিবরাইল আলাইহিস সালাম এটা কোত্থেকে আসছে? তিনি বলছেন এটা ফেরাউনের মেয়ের যে চুল আশ্রয় দিত বাদী দাসী, তার নাম হয়তো অনেকে আসিয়া বলেন, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, হাত থেকে চিরুনি পড়ে গেছে, তিনি বলেছেন বিসমিল্লাহ। এটা শুনে ফেলেছে এই ফেরাউনের মেয়ে, শুনে ফেরাউনকে বলেছে যে এ তো আল্লাহ ছাড়া আপনাকে ইলাহ মানে না, আল্লাহর নামে সে চিরুনি উঠিয়েছে। এখন এই অপরাধে ফেরাউন তাকে বলছে ফিরে আসতে হবে, না হলে হত্যা করব। তো সেই দাসী বা বাদী বলছে না ফিরে আসবো না, কারণ আল্লাহ হচ্ছেন আপনার রব, আমার রব, সবার রব। কে বলছে এটা? ফেরাউনের দাসী। ফেরাউন তার সন্তানদেরকে একত্রিত করে বলল আগুন জ্বালাও। আগুন জ্বালানো হলো। আগুন জ্বালানোর পর বলছে এখনো ফিরে আসো, না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব। কিসে ফেলে দিব? আগুনে। দাসী বলছে আমার সন্তান দুটো, যদি পাঁচটা দশটাও সন্তান হতো তাও আমি পিছু পা হতাম না। একটা একটা করে সন্তানকে ফেলে দেওয়া হলো, জ্বলন্ত আগুনের সন্তান ভস্মীভূত হয়ে গেল। সর্বশেষ সেই দাসীকেও ফেলে দেওয়া হলো। জিবরাইল আলাইহিস সালাম বলছেন ওই যে দাসী এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে, আর সেই ঘটনা প্রকাশ পেয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। সুবহান। আরেকজন সাহাবী আনাস বিন নদর রাদিয়াল্লাহু আনহু, আনাস বিন নদর রাদিয়াল্লাহু আনহু, উহুদের যুদ্ধ হচ্ছে। উহুদের যুদ্ধের মধ্যে একবার একটা গুজব ছড়িয়ে পড়লো। কি গুজব? গুজবটা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে, নাউজুবিল্লাহ। তো অনেক সাহাবী তখন অস্ত্র ফেলে দিয়ে এইভাবে বসে আছে।
তো আনাস বিন নদর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে তোমরা অস্ত্র ফেলে দিয়েছো কেন? তখন তিনি বলছেন, যাকে হত্যা করা হয়েছে তিনি যদি নিহত হয়ে থাকেন তাহলে আমাদের বেঁচে থেকে কি দর কি লাভ? এখন তিনি ছুটছেন, ঘোড়সওয়ার হয়ে ছুটছেন। এক পর্যায়ে তিনি বলছেন সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে, হে সাদ বিন মুয়াজ। তো আনাস বিন নদর রাদিয়াল্লাহু, আমি পয়েন্ট আউট করে দেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে ঘ্রাণ পেয়েছেন। আনাস বিন নদর রাদিয়াল্লাহু আনহু উহুদের মাঠে বলছেন আমি ঘ্রাণ পাচ্ছি, ছুটে চললেন, শহীদ হয়ে গেলেন। ইভেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে যখন দাফন করা হয়, তার তাকে যারা দাফন করছেন তারা বলছেন আমরা মেশক আম্বরের গন্ধ পাচ্ছি। এখন বাস্তবতা আর এই যে দৃশ্যমান জগৎ, সবকিছুকে পেনিট্রেট করার জ্ঞান তো আল্লাহ পাক সবাইকে দেন নাই, সব সবাইকে তো সব বুঝ আল্লাহ পাক দিবেন না। কেউ যদি পেয়ে যায়, কেউ যদি না পায়, এটা থেকে সত্য মিথ্যার পার্থক্য হয়ে যায়, বা আকীদা খারাপ ভালো মন্দের পার্থক্য হয়ে যায়? এতে করে কেউ কবর পূজারি মাজার পূজারি হয়ে যায়? সুবহানাল্লাহ। কেন পাচ্ছ না তুমি? তোমার ব্যাপারে আমি একটা স্টেটমেন্ট দিব, খালি একটা স্টেটমেন্ট। যে হামজা রাদিয়াল্লাহু আনহু যে আদর্শের জন্য জীবন দিয়েছেন, হামজা রাদিয়াল্লাহু আনহু যে আদর্শের জন্য জীবন দিয়েছেন, সে আদর্শের শব্দটা যে উচ্চারণ করে তুমি তাকে খারাজি ফতোয়া দিয়ে দাও, এই কারণেই পাওনি তুমি। কথা কি বুঝতে পেরেছেন? হামজা রাদিয়াল্লাহু আনহু যে আদর্শের জন্য জীবন দিয়েছেন, ওই আদর্শের শব্দটাও কেউ যদি মুখে উচ্চারণ করে, সে ঘাপ এই যে গর্তের মধ্যে থাকবে, মাথা উঁচু করে বলে দিবে অমুক খারেজি তমুক খারেজি, শেষ। এই কারণে আল্লাহ পাক তোমাকে এই তৌফিক হয়তো বা এখনো দেন নাই।